প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই নির্বাচনকে কেন্দ্র করে জাতীয় পার্টির উপরে আবারও একটি রোলার কোস্টার চালানো হবে। কেন, কিসের জন্য, বিস্তারিত বলছি। আপনারা সকলেই জানেন, আজ সন্ধ্যার পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে, অর্থাৎ অবৈধ ইউনূস সরকারের নেতৃত্বে। তো এই ইউনূস সরকারের অধীনে নির্বাচন কেমন হবে এটা তো সবাই জানে, দেখতেছেন। তো কেন জাতীয় পার্টির উপরে রোলার কোস্টার চালানো হবে সেটার ব্যাখ্যা দিচ্ছি। বিগত সময়ে যেমনটা আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা জাতীয় পার্টির উপরে রোলার কোস্টার চালাইতো, জাতীয় পার্টিকে দমন পীড়ন করে, জাতীয় পার্টিকে সিএমএসে আটকে রেখে, হোসেন মোহাম্মদ এরশাদ স্যারকে সিএমএসে আটকে রেখে, বেগম রওশন এরশাদকে দিয়ে, কখনো ব্যারিস্টার আনিস চুন্নু এদের দিয়ে নির্বাচন করিয়েছে। তারপরে জি এম কাদের স্যারকে কখনো ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার দ্বারা চাপ সৃষ্টি করে নির্বাচনে নিয়ে গিয়েছে। ঠিক তেমনটি এই ইউনূস সরকার করবে। কেন করবে? এই নাটকীয় নির্বাচন, সাজানো নির্বাচন, এই নীল নকশার নির্বাচনটা বৈধতা নেওয়ার জন্য, গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য এটা করবে। কারণ এই নির্বাচনের মাঠে বড় একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ নেই, তারপরে জাতীয় পার্টি ওইভাবে নির্বাচন করতে পারতেছে না, রাজনীতি করতে পারতেছে না। কারণ আন্তর্জাতিক মহল থেকে তো এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিতে হবে, এই নির্বাচনের বৈধতা নিতে হবে, সমর্থন নিতে হবে। কারণ জাতীয় আওয়ামী লীগ নেই, জাতীয় পার্টিও যদি এই নির্বাচনে না থাকে তাহলে তো সরকার টিকবে না, গ্রহণযোগ্যতা পাবে না। তো তার ধারাবাহিকতায় এই কাজটি করতেছে ইউনূস সরকার। তারা নির্বাচনের বৈধতা নেওয়ার জন্য জাতীয় পার্টিকে যে কোনো মূল্যে তারা নির্বাচনের মাঠে আনবে। এতদিন কিন্তু জাতীয় পার্টিকে তারা রাজনীতি করতে দেয়নি, নির্বাচন করতে দেবে না, বিভিন্ন রকমের কথাবার্তা বলেছে। তো এখন আবার এই ইউনূস সহ ইউনূসের প্রেস সচিব, তারপরে এই সমন্বয়ক, অন্যান্য রাজনৈতিক দল যারা আছে, ইসি, তারা বলছে জাতীয় পার্টির কোনো বাধা নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে, জাহাঙ্গীর, সে বলতেছে যে জাতীয় পার্টিকে আমরা কোনো বাধা দিচ্ছি না, দেইনি, তাদের নিজস্ব সমস্যার জন্য তারা রাজনীতি করতেছে না, এরকম ধরনের বয়ান দিচ্ছে। আসলে এগুলো কিছুই না, এখন তাদের প্রয়োজনে জাতীয় পার্টিকে নির্বাচনের মাঠে আনতে হবে, ঠিক সেটাই করতেছে। কেন জাতীয় পার্টির উপরে আবার রোলার কোস্টার চালানো হবে, হতে পারে সেটা বলি। শেখ হাসিনার আমলে যেমন আমাদের প্রিয় নেতা পল্লীবন্ধু এরশাদকে অসুস্থ সাজিয়ে বিভিন্ন গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই দিয়ে আমাদের নেতা এরশাদকে জিম্মি করে সিএমএস আটকে রেখে নির্বাচনে নিয়ে গিয়েছিল জাতীয় পার্টির একটি অংশকে দিয়ে, ঠিক তেমনটি এই ইউনূস সরকার করবে। আমাদের জি এম কাদের স্যারকে আবারও চাপ সৃষ্টি করে, প্রয়োগ করে, বল প্রয়োগ করে জি এম কাদের স্যারকে জিম্মি করে আবারও নির্বাচনে নিয়ে যাওয়ার একটা পায়তারা চালাচ্ছে, চলবে। আমি যে কথাগুলো বলতেছি এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, আজ না হয় কাল মিলিয়ে নেবেন, এমনটাই হবে।
জাতীয় পার্টি যদি কোনো ক্রমে নির্বাচনে যায় তাহলে বুঝে নেবেন জাতীয় পার্টিকে চাপ সৃষ্টি করে, জাতীয় পার্টিকে জিম্মি করে আবারও নির্বাচনে আনা হয়েছে, নির্বাচন করাচ্ছে। তো এ বিষয়টা আমাদের সকল নেতাকর্মীকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের নেতার উপরে কিন্তু একটি বড় ঝড় যাবে, জাতীয় পার্টির উপরে একটি বড় ঝড় যাবে। আর এই ঝড়টা আমাদের সকলকে মোকাবেলা করতে হবে, এই বাধাটা আমাদের অতিক্রম করতে হবে, নইলে জাতীয় পার্টি নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ জাতীয় পার্টির মধ্যে থেকে একটা দালাল গ্রুপ অলরেডি জাতীয় পার্টিকে ধ্বংস করার জন্য পায়তারা চালাচ্ছে, ইতিপূর্বে ওরা করেছে। ওরা ব্যক্তি স্বার্থের জন্য সব করতে পারে। তারা জাতীয় পার্টি ভাঙন বারবার এদের জন্যই কিন্তু জাতীয় পার্টির ভাঙন সৃষ্টি হয়। এই আনোয়ার হোসেন মঞ্জু, সে আমাদের নেতা এরশাদকে অপমান অপদস্থ করে আমাদের দলের সবচেয়ে বড় ভাঙনটা সর্বপ্রথম এই বেইমানটা করেছিল। ব্যারিস্টার আনিস, চুন্নু, এরা কিন্তু জাতীয় পার্টির কখনো ভালো চায়নি। এরা ব্যক্তি স্বার্থ সবসময় করেছে, এরা ব্যক্তি স্বার্থের জন্য সব কিছু করতে পারে। তো এদেরকে কোনো বিশ্বাস নেই। তো এখন বিষয় হচ্ছে আমাদের নেতার উপরে ঝড় যাইতে বইতে পারে, জাতীয় পার্টির উপরে একটা বাধা আসতে পারে। দেখেছেন যে এই এই ইউনূস সরকারের অধীনে চার চারবার আমাদের পার্টি অফিসে আগুন দেয়া হলো, ভাঙা হলো, ইট পাটকেল ছোড়া হলো, এর কিন্তু আমরা কোনো বিচার পাইনি। তাহলে এই সরকারের অধীনে কিভাবে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন হয়? সে প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। আমাদের নেতাকর্মীদের এই ধাক্কা সামাল দিতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। আমাদের নেতাকর্মীদের সাথে সকলের সাথে সকলের যোগাযোগ বাড়াইতে হবে এবং আমাদের অস্তিত্বের, আমাদের শক্তির জানান দিতে হবে। নইলে জাতীয় পার্টি এবার নিশ্চিহ্ন হয়ে যাবে। এই লড়াইটা জাতীয় পার্টি অস্তিত্ব রক্ষার লড়াই। যাই হোক, সবচেয়ে বড় কথা, আমাদের নেতাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে, বিভিন্ন বিদেশি এজেন্ট দিয়ে, বিভিন্ন বিদেশি গুপ্তচর দিয়ে, তাদেরকে দিয়ে ভয়ভীতি দেখাইতে পারে, জিম্মি করতে পারে, আটকাইতে পারে। এটা আমাদের সাবধান থাকতে হবে। এই সরকারের ফাঁদে পা দেওয়া যাবে না। তারপরেও নেতাকর্মীদের একটি জিনিস মাথায় রাখতে হবে, আমাদের পার্টিকে রক্ষার জন্য আমাদের বুকের তাজা রক্ত দিতে আমরা প্রস্তুত আছি। আমাদের নেতাকর্মীদের আবারও সজাগ থাকার জন্য অনুরোধ করছি, আপনারা কেউ তাদের ফাঁদে পা দেবেন না। এই নির্বাচনে না যাওয়াটাই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ভালো হবে। তো আজ এটুকুই ছিল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজটি ফলো করেনি দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধুর সাথে অমর হোক, জি এম কাদের জিন্দাবাদ।